হ্যালো প্রিয় বন্ধুরা, পর্তুগিজ ভাইয়ের নতুন ভ্লগে আপনাকে জানাই স্বাগত।
Being the monster out of my head, under my
প্রিয় বন্ধুরা, আজকে আমি রয়েছি পর্তুগালের কয়েমব্রা শহরে। ওকে, চাও চাও।
There. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever
বন্ধুরা, আমি এখন রয়েছি কয়েমব্রার একটা গলি রাস্তাতে। যদিও এটা গলি রাস্তা, কিন্তু রয়েছে পেছন সাইডটাতে আপনার কয়েমব্রার সব থেকে বড় আদালত, যেটা কোর্ট। তো এত পরিমাণ লোক সংখ্যা, আপনার এত পরিমাণ যে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, তা আশ্চর্যজনক। মানে প্রথমে একটু ভীত সন্ত্রস্ত ছিলাম যে আসলে কি নাকি, তো পরবর্তীতে জানতে যেটা পারলাম, তো আসলে এখানে একটা কোর্ট রয়েছে, সব থেকে বড় কোর্ট, আর কিছু আসামি নিয়ে যাচ্ছিল, যার কারণে পুলিশের মানে সেই রকম একটা গার্ড দেওয়া বা সেই রকম একটা মানে প্রোটেকশনের ব্যবস্থা করা রয়েছে।
It's like a test, I better not text or I'll come off desperate.
শহরটা কিন্তু অনেক উঁচু একটা শহর, যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন। ওই দূরের কিছু আপনার স্থাপনা দেখা যাচ্ছে। আর আমরা এমনিতেই রয়েছি কিন্তু মানে নিচু থেকে অনেকটা উপরে, যেটা কিন্তু এখন হয়তো বা বোঝা যাচ্ছে না, স্বাভাবিক একটা পরিস্থিতি। কিন্তু বাস্তবে যেটা কিন্তু সেটা কিন্তু আমরা মাটি থেকে বা আপনার যে তলদেশ থেকে সেটা থেকে কিন্তু পাহাড়ের অনেক উপরটাতে রয়েছে। আর তার থেকে বড় কথা, যেটা লাস্ট দেখা যাচ্ছে ওই জায়গাটা কিন্তু আরো বেশি উপরে, এই যে এই জায়গাটা কিন্তু সব থেকে আরো বেশি উপরে। আর ওপরের ওই জায়গাটাতেই রয়েছে কিন্তু আপনার Coimbra university, যেটা কিন্তু পর্তুগালের সব থেকে প্রথম ইউনিভার্সিটি আপনার, যেটা 1290 সালে তৈরি হয়েছে। আর সেই ইউনিভার্সিটিটাই কিন্তু সর্বত্র একদম উঁচু একটা জায়গাতে অবস্থিত।
Solutions. I wish you loved me like I love you, it's stupid.
আমি যখন ওই দূরে ছিলাম তখন কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আমার পিছনে যে একটা জায়গা রয়েছে সেটা কিন্তু অনেকটা আসলে অনেক উঁচু। তো আমি কিন্তু সেই জায়গাটার খুব কাছাকাছি অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে পেছন সাইডে কিন্তু অনেকটা আসলে অনেকটা উপরে কিন্তু আপনার এই জায়গাটাই অবস্থিত। আর আমরা যে জায়গাটাতেই রয়েছি এই জায়গাটাও যে আপনার মানে কম উঁচু তা কিন্তু নয়, এই জায়গাটাও কিন্তু অনেক উঁচু। তো যেহেতু আপনার মনে করেন যে অনেকগুলো বিল্ডিং একসাথে দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু সেটা বোঝা যাচ্ছে না যে এটা আসলে একটা মানে পাহাড়ি অঞ্চলের ভিতরে রয়েছি, সেই জিনিসটা কিন্তু এখন ওইভাবে খুব একটা বোঝা যাচ্ছে না।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed.
ওকে, চাও চাও।
এখন ভিডিওর মাধ্যমে যে মহিলাকে আপনারা দেখতে পাচ্ছিলেন উনি হচ্ছেন মানে ওনার গাড়ি বন্ধ হয়ে গেছিল, তো আর স্টার্ট নিচ্ছিল না। ভাই সোজা নামিয়ে গেলে হবে, একদম সোজাই, ওই নিচেই, ওই যে ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা হলো তোর এই যে বাস স্ট্যান্ড, ওই নিচের ওইটা। তো দেখা গেছে যে মহিলাকে দেখতে পাচ্ছিলেন ওই মহিলাটা ছিল আপনার মানে গাড়ি বন্ধ হয়ে গেছে, তো আমাদের দুই ভাইকে দিয়ে আর কি ঠেলার একটি অনুরোধ করছিল। তো শেষমেশ যখন না ঠেলে স্টার্ট হয়েছে আর কি ঠেলার পরে, তো আর কি যে অব্রিগাদ মানে ধন্যবাদ, সেই ধন্যবাদ জ্ঞাপন করছিল আর কি।
I play dead and I stay dead, then will you get bored of killing me?
যখন নিচটাতে ছিলাম তখন কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আমি সর্বোচ্চ উঁচু একটা জায়গাতে আসবো, যেখান থেকে কিন্তু আপনি এই শহরটাকে খুব ভালোভাবে দেখতে পারবেন।
Silhouettes of you.
তো আমি কিন্তু আপাতত সেই জায়গাতে চলে এসেছি। আর যদি এখান থেকে আপনার শহরের ভিউটা দেখায় তো দূরের জায়গাগুলো কিন্তু খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে, কিন্তু যদিও মোবাইলে সেভাবে ক্লিয়ার হচ্ছে না আর ওইভাবে দেখানো যাচ্ছে না। তো আমি কিন্তু এখন অনেকটা উপরে চলে এসেছি।
I got issues in my head. I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test. I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay
আসলে দেখেন যে আমাদের জীবনটা কিন্তু খুবই একটা ছোট্ট একটা জীবন। এখন শুধু যদি টাকার পেছনেই আপনি এই ছোট্ট জীবনটাকে মানে দৌড়াতে দৌড়াতে টাকার পেছনে তো শেষ করে দেন তাহলে কিন্তু হবে না। তো মাঝে মধ্যে আপনাকে ঘুরতে বের হতে হবে। তো ঘুরলে পরে যেটা হয় কি, দেখা গেছে মন মানসিকতা একটু পরিবর্তন হয়। দেখা গেছে যে আপনি একটা কালচার সম্পর্কে কিন্তু অনেকটাই অবগতি হতে পারে, যেটা আপনি যদি ঘোরেন তাহলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন। আর তাছাড়া দেখা গেছে অনেক রকম লোকজনের সাথে আপনার ওঠা বসা হতে পারে, সব দিক থেকে দেখা গেছে একটা প্লাস পয়েন্ট আছে। তো এই দিক থেকে কিন্তু আপনার ঘোরাটা আমার কাছে মনে হয় খারাপ না বা দোষের কিছু নয়। একটা মজার বিষয় গিয়া ওই যে বড় বড় দালানগুলা দেখা যাচ্ছে, আমি কিন্তু খানিকটা আগে ঠিক ওই জায়গাতে থেকে এসেছি। আর ওই জায়গা থেকে যে একটা শট নিয়েছি বা একটা ভিউ নিয়েছি সেটা কিন্তু আপনারা দেখতে পেরেছেন।
When I'm alone with you, I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you, I knew this. When I'm with you, I feel so useless. I feel diluted, my heart's been wounded.
তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা আর লাইক আর কমেন্ট করে দেন। যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য।
You don't ever wanna give me wings. Never wanna give me wings. You don't ever wanna set me free.